ব্যবহার করেছেন। আমাদের কোন মাযহাব ব্যবহার করা উচিত? এখানে ব্যবহার বলতে অনুসরণ, উনি যেরকম লিখছে আর কি। তো হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোন মাযহাব অনুসরণ করেছেন, মানে উনি বলতে চাচ্ছেন আমরা মাযহাব কেন মানব, নবীজি মানলে না মানব, এটাই না। মাযহাব কোথায় মানতে হবে, আগে কোন সময় মাযহাব মানতে হবে আমাদেরকে সেটা জানতে হবে। কোন কোন বিষয়ে আমাদেরকে মাযহাবের অনুসরণ করতে হয়, যে বিষয়ের সমাধান কোরআন সুন্নাতে স্পষ্ট নাই, আমাদের জ্ঞানে আমরা বের করতে পারছি না কোরআন থেকে সুন্নাহ থেকে, ওই ক্ষেত্রে মাযহাবের ইমামদারকে অনুসরণ করতে হয়, যারা ইস্তেমবাত করেছেন, যারা ইজতিহাদ করেছেন, কোরআন এবং সুন্নাহ থেকে ব্যাপক গবেষণা করে যারা সমাধান দিয়েছেন আমাদেরকে, ওনাদের অনুসরণ করার জন্য আমার আল্লাহ আদেশ দিয়েছেন। এই ক্ষেত্রে আমি আপনাদের কাছে জ্ঞাতের জন্য জানাচ্ছি, সেটা হলো সূরা নিসা 59 নম্বর আয়াত। সূরা নিসা 59 নম্বর আয়াতে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন যে আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা, তোমাদের উচিত আল্লাহর আদেশ নিষেধ পালন করা, মেনে নেওয়া, সাথে সাথে রাসূল পাকের আদেশ নিষেধ মেনে নেওয়া। আমার আল্লাহ এতটুকু শেষ করে নেই, সাথে সাথে বলছেন ওয়া উলিল আমরি মিনকুম, তোমাদের মধ্যে যারা উলুল আমর আছে, উলুল আমর বলতে উলুল ইলমি ওয়াল ফিকহ, যাদের কাছে ফিকহের জ্ঞান রয়েছে, ব্যাপক জ্ঞান রয়েছে, এনাদেরকে এনাদের আদেশ নিষেধ পালন করার জন্য স্বয়ং আমার আল্লাহ আমাদেরকে হুকুম দিয়েছেন। প্রথমে বলেছেন আতিউল্লাহ, আল্লাহর আদেশ নিষেধ মেনে চলো। তারপরে বলেছেন ওয়া আতিউর রাসূলা, রাসূল পাকের আদেশ নিষেধ মেনে চলো। তো এতটুকু তো শেষ হয়ে যেত। আবার আমার আল্লাহ ওয়া উলিল আমরি মিনকুম কেন বললেন? কারণ আমার আল্লাহ জানেন যে বান্দারা সব কিছু বয়ান যদি বা কোরআনে আছে, কোরআন থেকে সব কিছুর বয়ান দেওয়া বান্দার পক্ষে সম্ভব না। সব কিছু সুন্নাতে থাকলেও বয়ানের এই বান্দার জ্ঞানে সেগুলা বের করতে পারবে না। কিছু বিশেষ বান্দা আমার আল্লাহ পাঠালেন দুনিয়াতে, যাদেরকে আমার আল্লাহ ইজতিহাদ করার ক্ষমতা দিয়েছেন, ব্যাপক ব্যাপক গবেষণা করার ক্ষমতা দিয়েছেন, মুজতাহিদিন হযরত, এনাদেরকে অনুসরণ করার জন্য আমার আল্লাহ এই আয়াতে হুকুম দিয়েছেন। তাহলে আমাদেরকে কোরআন মানতে হবে, সুন্নাহও মানতে হবে, সাথে সাথে উলুল আমরকে মানতে হবে। উলুল আমরের আদেশ নিষেধ পালন করার নাম মাযহাব মেনে নেওয়া। কথা আমি বুঝাইতে পারলাম? সেটা মাযহাব, এটা আমার মন গড়া না। তো মাযহাব মানবো কোন মাসআলায়? যে মাসআলার সমাধান স্পষ্টভাবে আমরা কোরআন থেকে পাচ্ছি না, স্পষ্টভাবে আমরা হাদিসে পাক থেকে পাচ্ছি না, সেগুলো ওলামায়ে কেরাম, যেমন নাকি আমার সামনে আমি আপনাদেরকে একটা কিতাব দেখাচ্ছি। এই যে কিতাব দেখতেছেন, দুইটা কিতাব দেখাবো আমি। আগে প্রথমে এটা দেখাবো। এই কিতাবটা লিখেছেন আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি। একটু একটু উপরে তুলে দেন। আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি এই কিতাবটা লিখেছেন। আমি এটাও সৌদি আরব থেকে এনেছি। এই কিতাবের নাম তাবঈদুস সাহিফা ফি মানাকিব আল ইমাম আবি হানিফা। তাবঈদুস সাহিফা ফি মানাকিব আল ইমাম আবি হানিফা। আল্লামা জালালউদ্দিন সুয়ুতির মতো উনি কোনো হানাফি মাযহাবের অনুসারী ছিলেন না, উনি মূলত শাফি মাযহাবের অনুসারী। এরপরও শাফি মাযহাবের অনুসারী হওয়া সত্ত্বেও আল্লামা জালালউদ্দিন সুয়ুতি ইমাম আযম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির শানে এই কিতাবটা লিখেছেন ব্যাপক দলিল দিয়ে। শুধু তাই না, আরেকজন শাফি মাযহাবের বড় ইমাম যার নাম আল্লামা ইবনে হাজার আল আসকালানি, ইবনে হাজার হাইতামি, উনি ওনার কিতাব লিখেছেন খায়রাতুল হাসান, সেটাও ইমাম আযমের শান লিখেছেন। শাফি মাযহাবের অনুসারী হওয়া সত্ত্বেও আমাদের ইমাম আযম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির শানে কিতাব লিখেছেন। আরেকটা কিতাব আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটাও লিখেছেন, যিনি লিখেছেন উনি 335 সালের হিজরি সালের মানুষ। কত? 335 হিজরি, এখন চলে 1440। তো 1440 থেকে 335 বাদ দেন, 335 হিজরি তো ওনার ইন্তেকাল, তো ইনি তো আরো আগের কথা বলেন। আরো এই কিতাবটা লিখেছেন ফাজাইলে আবি হানিফা ওয়া আহবাবিহি ওয়া মানাকিবিহি ওয়া আখবারিহি ওয়া মানাকিবিহি। দেখেন, এটা 300 হিজরির মানুষ, আজ থেকে আরো 1100 1150 বছর আগে।
হ্যাঁ, এই কিতাবটা আরো 1100 বছর আগের। সেই কিতাবটা লিখেছেন ফাদাইলে আবি হানিফা ওয়া আখবারিহি ওয়া মানাকিবিহি। হযরত ইমাম আযম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহির জীবনের উপর ওনার ফজিলত গুরুত্বপূর্ণ, উনি কত বড় আলেম ছিলেন, ওনার শান মান লিখেছেন আরো 1100 বছর আগে। তো আপনারা যদি 1400 বছর পরে এসে যদি বলেন কি দরকার ইমাম আজমের, তাহলে তো কিছু বলার নাই, কিছু করার নাই। জালালউদ্দিন সুয়ুতী 600-র উপরে কিতাব লিখেছেন 40 বছরে, ইনি স্বতন্ত্র কিতাব লিখেছেন ইমাম আজমের শানে। তাহলে ইনি বিখ্যাত তাবেঈ ছিলেন হযরত ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, বিখ্যাত তাবেঈ ছিলেন, সেই আপন জামানায় বড় মুহাদ্দিস মুফতি ছিলেন। ওনার হাদিসের উস্তাদ ছিলেন 400 জন। কয়শো জন? না, 4000 জন। কত ভুল হচ্ছে? 4000। 4000 শুধু হাদিসের উস্তাদ ছিলেন ইমাম আজমের। আর আমাদের দেশে অনেকে মনে করে ইমাম আজম হাদিস জানতেন না, এটা তাদের ভুল। ইমাম আজমের হাদিসের উস্তাদ ছিলেন 4000। এক একজন থেকে যদি এক একটা হাদিস দিতেন, 4000 হাদিস তো ওখানে আছে, শুধু এক হুজুর থেকে একটা নিছেন নাকি? কি বলেন? হাজার নয়, লক্ষাধিক হাদিস ইমাম আজমের কাছে ছিল। আর উনি 83,000 মাসআলা বের করেছেন। ক হাজার? তা আমার এই ভাই যে কথা বলেছেন নবীজি কোন মাযহাবের ছিলেন, ভাইরা আমার, এটা এক ধরনের বেয়াদবি হবে। নবী কেন মাযহাব পালন করব? কারণ আল্লাহ আমার আল্লাহ নবীকে পাঠালেন নবীর অনুসরণ করবার জন্য। কার অনুসরণ করার জন্য? আল্লাহ নিজে বলেন আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা, আমার রাসূলের অনুসরণ করো। আর আমি যদি বলি নবী কোন মাযহাবের অনুসরণ করতেন, তাহলে এটা বেয়াদবি। মাযহাব হয়েছে নবীজির ইন্তেকালের আরো 150 বছর, আপনার 100 বছর পরে। কত? নবীজির ইন্তেকালের আরো 100 বছর পরে মাযহাবের ইমামরা কোরআন এবং সুন্নাহ থেকে ধারা উপধারা বের করেছেন। সেজন্য ওনাদের ধারা উপধারা কোরআন সুন্নাহ থেকে যা বের করেছেন আমাদেরকে সেগুলো মানতে হচ্ছে, কারণ এগুলা ব্যাপক স্টাডি ওনাদের ছিল। গোটা কোরআনের জ্ঞান, হাদিসে পাকের জ্ঞান ওনাদের ব্যাপক ছিল বিদায় সমাধান ওনারা যা দিয়েছেন সেগুলো আমাদেরকে মানতে হচ্ছে। আল্লাহ উলুল আমরে মিনকুম বলে আমার আল্লাহ সেই ইমামদের অনুসরণ করার জন্য মূলত আদেশ দিয়েছেন। আশা করি আপনি বুঝে নিয়েছেন।